হারিয়ে যাওয়ার দেশে এসেছি, একদিন হারিয়ে যাব। ও, আমি হারিয়ে যাওয়ার দেশে এসেছি, একদিন হারিয়ে যাব। করেছি যত দোষ ত্রুটি, তা কি ক্ষমা পাব? হারিয়ে যাওয়ার দেশে এসেছি, একদিন হারিয়ে যাব। আমি হারিয়ে যাওয়ার দেশে এসেছি, একদিন হারিয়ে যাব। তুমি পাঠিয়েছ মোরে ধুলির ধরায়, মেখেছি ধুলি কত। হারিয়ে যাওয়ার আগে আমার ধূলিকণা সব মুছে দিও, ধূলিকণা সব মুছে দিও। হারিয়ে যাওয়ার দেশে এসেছি, একদিন।